বন্ধুরা, আজ আমরা গিয়েছিলাম রিলায়েন্স স্টোরে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এসেই কিন্তু দেখো কেনাকাটা শুরু করে দিয়েছি, তার কারণ বাড়িতে তো নানা রকম জিনিসই আমাদের লাগে, যেমন মুদি বাজার থেকে শুরু করে সমস্ত কিছু। তো ভাবলাম যে চলো রিলায়েন্স স্টোরেই যাই, সেখান থেকে বেশিরভাগটা নিয়ে আসি এবং কিছু কিছু অফারও কিন্তু সেখানে থাকে। তো এসে কিন্তু আমি সার্ফ দেখছিলাম প্রথমে যে কোন সার্ফটা নেওয়া যায়। তো তোমাদের দাদা বলছিলো একবারে বড়টাই নাও 5 কেজির, তো সেটাই ভালো হবে। তো আমি বলছিলাম যে একবারে 5 কেজিটা নিলে না ভীষণ প্রবলেম হয়, কারণ একটা প্যাকেট থেকে কেটে রাখলে। তো তারপরে ভাবছি যে কোনটা নিই, তো ভাবলাম যে থাক চলো নিয়েই, তার আগে অন্যগুলো আগে ঘুরে দেখি যে কি কি প্রয়োজন আছে আমাদের, কি কি নেব আমরা। তো এখানে কমফর্ট নিচ্ছিলাম, তো কমফর্টটা বিশেষ প্রয়োজন, কারণ এখন কিন্তু বেশ জামা কাপড় ধোয়ার পরে কিন্তু কমফর্টটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। তো সেই জন্য কমফর্টটা আমি দেখছিলাম যে এইটা বেশি ভালো হবে নাকি অন্য কোনো কোম্পানির নেবো। তো বললো এটাই নাও, এটা সুন্দর বেশ গন্ধটা। তো তারপরে দেখো এটা নিয়ে নিলাম। তো চলো এখন কি কি শপিং করি তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা পুরো ভ্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তো কারা কারা আমার এই ভ্লগগুলো পছন্দ করছো অবশ্যই কিন্তু আমাকে জানিও, তাহলে আমি কিন্তু আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভ্লগ তোমাদের কাছে নিয়ে আসবো, daily vlogs. তো চলো এখানে কিন্তু আমি লবণ দেখছি, তো এখানে অনেক রকমের লবণ রয়েছে, টাটা লবণই দু প্রকার রয়েছে, দেখো একটা সবুজ কালার এবং একটা ইয়েলো কালার। তো আমি কিন্তু দেখছি যে কোনটা বেশি ভালো হয়, কারণ লবণে বালি থাকলে কিন্তু সেই লবণটা একদম ভালো লাগে না খেতে। তো সেই জন্য দেখছি যে কোন লবণটা নেব। তো আমি কিন্তু পছন্দ করেছি, কারণ লাস্টে আমি ফাইনাল করলাম দুই প্রকার নিয়েছি, কারণ আশীর্বাদ লবণটা নিলাম এই কারণেই যে ওটা রান্নার জন্য ইউজ করব, এবং টাটা লবণটা নিলাম ওটা কিন্তু খাবার জন্য ইউজ করব, সেই জন্য দু প্রকারের লবণ আমি এখানে নিয়ে নিলাম। তো চলো আমার সাথে দেখো আমি আরও কী কী শপিং করছি। তো দেখো এখানে লবণগুলো কিন্তু নিয়ে নিলাম, একেবারে আমি 4 প্যাকেট নিয়েছি, 2 প্যাকেট টাটা এবং দু প্যাকেট কিন্তু আশীর্বাদ লবণ নিলাম। তো চলো এখন বলছিলাম যে চিনি নেবো কি না, তোমাদের দাদা বলছে যে না চিনি তো বেশি আমরা একটু কমই খাই, কারণ চিনিতে প্রচুর পরিমাণে সুগারটা থাকে। তো সেই জন্য বললো দরকার নেই, কারণ চিনি বাড়িতে রয়েছে, তো চিনির প্যাকেট নেওয়ার কোনো প্রয়োজন নেই, থাক রেখে দাও। তো তারপরে কিন্তু চিনির প্যাকেটটা নিলাম না, রেখে দিলাম। তো চলো এরপরে আরও কি কি শপিং করব, কি কি জিনিস কিনবো আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কারণ এইরকম vlog কিন্তু আমি তোমাদের সাথে আগে শেয়ার করিনি। ফার্স্ট টাইম আমি এইরকম কোনো শপিং মানে কোনো গ্রসারির আইটেম নিচ্ছি, সেগুলো আমি শপিং করে তোমাদের দেখাচ্ছি। যাই হোক চলো এই যে একটা ঝুড়ি এটা নিয়ে নিলাম, কারণ আমার রান্নার ভিডিওতে ভীষণভাবে প্রয়োজন। তো নতুন যে রান্নার আমি ভিডিও চ্যানেল ওপেন করেছি সেখানে ভীষণ প্রয়োজন বলে এগুলো কিছু কিছু জিনিস আমি নিয়ে নিলাম। তো চামচটা দেখছিলাম, কিন্তু চামচটার ভীষণ দামটা বেশি দেখলাম, তো তারপরে মনে করলাম যে দরকার নেই থাক, এটা বেশি লাগছে দামটা, সেই জন্য কিন্তু আমি এটা রেখে দিয়েছি, এটা আমি আর নিইনি। তো চলো এরপরে আরও কিছু আমি মশলা নেব, এবং এখানে দেখো ড্রাই ফ্রুটস নিয়ে নিলাম, কারণ ড্রাই ফ্রুটসটা আমাদের ভীষণ প্রয়োজন, ড্রাই ফ্রুটসটা আমাদের প্রত্যেকের দরকার লাগে, সেই জন্য এখানে আখরোট নিয়েছি এবং আমন্ড নিয়েছি এবং তার সাথে নিয়েছি কাজু তার সাথে পেস্তা, অনেক রকম, আর তার মধ্যে কিন্তু খেজুরও নিয়েছি, অনেক রকমের ড্রাই ফ্রুটস সবগুলোই নিয়েছি, কারণ ড্রাই ফ্রুটসটা ভীষণ প্রয়োজন, ড্রাই ফ্রুটসটা উপকার ভীষণ সবার পক্ষে, আর এই গরমে কিন্তু মানুষ ড্রাই ফ্রুটসই বেশি খায়। তো চলো এখন কিন্তু বিল করব। তো বিলের এখানে প্রবলেম হয়েছে, তো এই যে বিল করছে উনি কিন্তু বলছিল যে লাস্টে আমাদের সাথে একটু ঝামেলা হয়ে গেছে, বলছে যে না আপনি আমার কোনো ফটো তুলবেন না, ভিডিও করবেন না, এই নিয়ে একটু যাই হোক কথা কাটাকাটি হয়েছিল। তো তারপরে দেখো রাস্তা থেকে কিছু কৌটো, মানে যেখানে ছোটো ছোটো বাসন কৌটো এইগুলো থেকে কিছু নিয়ে নিলাম, ঝুড়ি কৌটো রান্নার ভিডিওর জন্য এগুলো আমার প্রয়োজন, তো এগুলো আমি নিয়ে নিলাম। তো চলো এখন কিছু খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো বাড়িতে গিয়ে তোমাদের পুরো দেখাবো যে আমরা কী কী শপিং করলাম। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি বাড়ি চলে এসেছি, আর আমি রাস্তায় কিন্তু ঘুগনি খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো আমরা কিন্তু গেছিলাম মুদি দোকানে, এবং এখানে কিন্তু এক পেটি তেল নিয়ে এসেছি, সর্ষের তেল। তো আর এখানে দেখো যা যা শপিং করেছি তোমাদের সব কিছু শেয়ার করে দিলাম। ওখানে ওটস রয়েছে, ওটস খায় মা এবং তোমাদের দাদা। তারপরে একটা ঘর মোছার জন্য আমরা ফিনাইল নিয়েছি, তারপরে আমরা আবার একটা হচ্ছে গিয়ে মফ নিয়েছি। আর এখানে যা যা বাজার করেছি সবটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো এই যে দেখাচ্ছিলাম যে মফ নিয়েছি একটা গালার, তো এটাও তোমাদের দেখালাম। আর এটা হলো পটি পরিষ্কার করার জন্য, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম যে যা যা জিনিস নেওয়া হয়েছে। তো দেখো এই ভিডিওটা হলো পরের দিনে তোমাদের দাদাকে নিয়ে ডাক্তারের কাছে এসেছিলাম আমি, কাকু এবং তোমাদের দাদা। তো সেই ভিডিওটা আমি এর সাথে অ্যাড করেছি, কারণ একদমই ছোট হয়ে যাবে ভিডিওটা সেই জন্য। তো কিছু কিছু ক্লিপস আমি তুলেছিলাম বলে তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো এখানে এসেছিলাম জেনিততে আমরা ডক্টর দেখানোর জন্য, যে একটু গ্যাসের প্রবলেম হচ্ছে তোমাদের দাদার ওই কারণে। তো দেখো এখানে এসেই কিছু আমরা খাওয়া দাওয়া করবো, কারণ খুব খিদে পেয়ে গেছিলো বলে হালকা একটা টিফিন করবো, সেই জন্য আমরা এখানে সেরকম দোকান পাইনি। তো এখানেই জেনিতের সামনেই কিন্তু আমরা একটা জাস্ট সাউথ ইন্ডিয়ান ফুডের খাবার পেয়েছি, তো সেখানে আমরা খেতে এসেছি। তো তোমাদের দাদা কিন্তু এখান থেকে দেখো কি খাচ্ছে, কি কি খাচ্ছি আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কাকুও কিন্তু এখানে vlog বানাচ্ছে যে শরীর খারাপ কিন্তু তবুও আমরা খেতে এসেছি, এই নিয়ে নানা রকম vlog বানাচ্ছে। যাই হোক চলো, এখানে কিন্তু তৈরি হচ্ছে ধোসা, এবং কাকু উত্তপম নিয়েছে এবং আমি নিয়েছি ছোলা বাটোরে। তো কাকুরটা এবং তোমাদের দাদার খাবারটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমি যে খাবারটা নিয়েছি একদম খারাপ ছিল, মানে খারাপ বলতে ছোলে বাটুরেটা ভীষণ খারাপ ছিল এবং তার সাথে তরকারিটা ছিল ওটাও ভীষণ খারাপ ছিল। যাই হোক নর্মাল খাবার, মানে যাই হোক হালকা পেট ভরেছে, তো ওতেই আমাদের হয়ে গেছে। তো দেখো অনেক সুন্দর হয়েছে সত্যি, এটা ধোসাটা অনেক সুন্দর ছিল, খেতে অনেক ভালো ছিল। তো একদমই মনে হচ্ছিলো না নর্মাল, অনেক সুন্দর হয়েছিল খেতে। তো সেটাই বলছিলো, দেখো কাকুর যে খাবার উত্তপম সেটাও নিয়ে নিয়েছে, তো সেটাও নাকি এখন খেয়ে বলবে কেমন, কিন্তু খেতে কিন্তু অনেকটাই ভালো ছিল, খারাপ ছিল না। তো চলো এখন আমরা কিন্তু তারপরে ডাক্তার দেখাবো, দেখিয়ে কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আর এখানে দেখো ওদের খাবার চলে এসেছে, বাট আমারটা কিন্তু সবার লাস্টে এসেছে। তো গরম গরম ভেজে দিয়েছে, বেশ দেখে মনে হচ্ছে অনেক সুন্দর টেস্টি, কিন্তু খাবার পরে বুঝলাম যে অতটা টেস্টি কিন্তু ছিল না। যাই হোক খাওয়া কিন্তু হয়ে গেছে আমাদের। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাকে এবার ডাক্তারটা দেখিয়ে তারপর কিন্তু আমরা বাড়ি চলে যাবো। যাই হোক, কেমন লাগলো ব্লগগুলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর এইভাবেই পাশে থেকেও সাপোর্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো।